আসসালামু আলাইকুম। প্রিয় রাজনৈতিক সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা জানেন ফ্যাসিবাদ বিদায়ের পরে আমাদের দেশে অনেক রাজনৈতিক অস্থিরতা এখনো বিদ্যমান। কারণ কিছু অশুভ শক্তি, অদৃশ্য শক্তি স্লিপার সেল গঠনের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে, বিভিন্ন জায়গা হত্যা চলছে, ককটেল ফুটাচ্ছে। এভাবে নৈরাজ্যের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের কাছে একটি অস্থির দেশ হিসেবে পরিচিত করতে চায়। এর জন্য দরকার আমাদের জাতীয়তাবাদী দল সহ এদেশের সাধারণ মানুষকে নিয়ে এর মোকাবেলা করা। এই মোকাবেলা করতে গেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উপলব্ধি করেছেন যে একটি শক্তিশালী সংগঠনের বিকল্প কিছু নেই। একটি শক্তিশালী সংগঠন ও মজবুত সংগঠন হলে আমরা ইনশাল্লাহ আমরা এই ধরনের স্লিপার সেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপশক্তিকে আমরা মোকাবিলা করতে পারবো। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের দলের ভিতরে অনেকে অনেক ধরনের কাজ করেছে, যেভাবে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভাবে আমাদের ঘাড়ের উপরে আমাদের কিছু অশুভ শক্তি ভর করে আমাদের কিন্তু করতে বাধ্য হয়ে পড়েছিল। তাই ধারাবাহিকতায় সাত হাজার নেতা কর্মীকে বহিষ্কার এবং পদচ্যুত করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। অতএব আমাদের মনে রাখতে হবে, আমাদের এই সম্মেলনের মাধ্যমে বলি, যারা নির্বাচিত হবে তাদের মনে রাখতে হবে যে আপনাদের দায়িত্ব ও কর্তব্য যেন আপনাদের যারা অধীনস্থ আছে তাদের অবশ্যই এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে দিবেন, যেন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যায়, আমাদের নির্বাচনের যেন পরিবেশ বজায় থাকে, কারণ সামনে জাতীয় নির্বাচন। তাই আমি আর বেশি দীর্ঘায়িত করবো না। সময়ের সংকটতার জন্য আপনাদের কাছে আমার অত্যন্ত আহ্বান, বাংলাদেশ কিন্তু একটি আমদানি নির্ভর দেশ হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখান থেকে উত্তরণ করতে গেলে অবশ্যই আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের বিনয়ী হতে হবে বা জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আসতে হবে। এই জন্য আপনারা সজাগ থাকবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।